ওরে মা গো, এখন সবগুলো আইতাছে। বাবারে বাবারে বাবারে,
আব্বুরে কিছু কইলে আব্বু বলে যে টয়লেট দোষ, টয়লেট।
কোনো ই আছে
কারেন্টের টাকা শেষ।
একে একে বাসা থেকে সবাই চলে গেল, বাসাটা একদম ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আর আমরা ঈদের সময় কোথাও ঘুরতেও যেতে পারলাম না।
তোমার বাবাকে বলতে হবে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, আমি এখনই বলতেছি আব্বু যাতে আমাদের কোথাও ঘুরে ঘুরে নিয়ে ঘুরে। ওহো, আব্বু তো ঘুম। আচ্ছা ঠিক আছে, পরে বলি। আব্বু তো ঘুম। তোর কথা তো আমার বিশ্বাস হয় না, তুই সবসময় আব্বু সাপোর্টে এই কথা বলো যে আমি দেখে আসি।
ছোটটা আইতাছে, ছোটটা আইতাছে, ছোটটা আইতাছে।
ওহো, আব্বু তো সত্যি ঘুম। এই সময় কেউ ঘুমায় নাকি? মা, আব্বু সত্যি ঘুম।
তাই তোর আব্বুর নাটক জানোস? চল এখন আমার সাথে চল, দেখবানে। আসো। আর কেমনে ঘুম ছাড়ে।
তুমি যাও, আমি যাইতাছি না।
ওরে মা গো, এখন সবগুলো আইতাছে। বাবারে বাবারে বাবারে।
এই যে আব্বু, এই যে আব্বু, এই যে নাটকটা করতেছো, বেলা তিনটা পর্যন্ত ঘুমাইছো, আমরা ঘুরতে যাবো তুমি নিশ্চয়ই শুনছো। এই যে আব্বু, এই উঠো উঠো উঠো।
কি
কি শুনতেছো না তুমি? কেন কিছু শুনতেছো না? এরকম নাটক করতেছো?
কি নাটক?
কি নাটক মানে?
কোন নাটক?
হ্যাঁ, আমরা ঘুরতে যাবো এটা তুমি শুনছো না? এখন আবার ঘুমাইতেছো, ঘুমের ভাবনা করতেছো।
আমি তোমরা ঘুরতে যাবা যাও, তাতে আমার কি?
হ্যাঁ, আমার কি তাই না?
হ্যাঁ
এ হারে কি সুন্দর নাটক করতেছে, তিনটা পর্যন্ত ঘুমাই আবার এসে ঘুমানো শুরু করছে।
বাসাটা খালি হয়ে গেছে, সবাই চলে গেছে, তুমি কি একটু ঘুরতে নিয়ে যেতে পারো না?
ঠিকই তো, তুমি এমন হয়েছো কিসের জন্য? একটু সবাই মিলে একটু ঘুরতে টুরতে যাবা, বাচ্চারা অস্থির হয়ে গেছে, বাসা পুরো ফাঁকা হয়ে গেছে।
এত কিপটামি করো কেন?
শোনো শোনো, আমার না প্রচুর পরিমাণে টয়লেট দোষ।
এই যে আবার টয়লেটের কথা বলে যাইতেছে, আজকে তো তুমি আর বেরোবে হবাই না তাহলে।
আব্বুরে কিছু কইলে আব্বু বলে যে টয়লেট দোষ, টয়লেট।
আম্মু, দারোয়ান চাচা ফোন দিয়ে বলছে কারেন্টের কার্ডে টাকা নাই, টাকা শেষ হয়ে যেতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আব্দুল্লাহ কই?
আপনার ছেলে তো টাকাও ভরে নাই।
হ্যাঁ বলে না, ও জানি আসলে কেমন হয়ে গেছে। তুরিকা দেখছো এখন কেমনটা লাগে? এই গরমে আমি কেমনে থাকবো এখন? দেখ চল দে আব্দুল্লাহ কই, চল।
এ আব্দুল্লাহ, তো আমি যে কই, হ্যাঁ কারেন্ট গেছে, তুই দিন দুনিয়ার কোনো খোঁজ খবর রাখিস?
কি বাবারে, কি হইছে কি?
কারেন্টের টাকা যে গেছে, দারোয়ান ফোন দিয়ে কইছে, তোর কি কোনো ই আছে, কোনো ই আছে?
কারেন্টের টাকা শেষ।
কারেন্ট আইলো কেমনে?
এই কারেন্ট কোথায়? এই তোমার কারেন্টের টাকা শেষ না? আগে মারো, হ্যাঁ আগে তো দেহ কি হয়েছে তারপরে মারো।
হয় এখন কারেন্ট এসে পড়েছে দেখে কত কথা।
তোর এত কথা কইতে কই নাই তো, থাক বাবা, মিস্টেক হয়ে গেছে। কারণ আমি একটু যাই মনে সুখে বয়ে। তুমি হরদিন পুরুর মুরুর করে কি করছিলা?
কি
কারেন্ট আইছে, এখন যাও সুন্দর কইরা যাই কারেন্টটা গুদু গুদু করে যাই বেরিয়ে আসো, ঠিক আছে? মনটা ভালো নাই।
এইটাই হয় আমার সাথে, আমার সাথে অলওয়েজ এইটাই হয়। আগে গারানি দেয়, তারপরে ফল ফল দেয়। যাউগা সামনের দিকে আউগা, দেখছেন? যাই এখন কারেন্টের টাকাটা বইরা নাইলে তো গারানি আবার খাবো আমি। ভিডিওটা ভালো লাগলে ও থুকু খাচ্চার গুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আজকের জন্য এখানেই টাটা।